ঢাকা শহরে আমরা যারা বাসা ভাড়া নিয়ে থাকি আর যারা বাড়িওয়ালা, তারা মনে করে আমরা হয়তো উদ্বাস্তু কোনো শ্রেণীর মানুষ, আমরা একদম নিম্ন প্রজাতি, আমাদের কোনো মান সম্মান কোনো কিছু নেই। কিন্তু আমাদের এই টাকায় কিন্তু তারা বাড়ি করে ঠিক আছে, কিন্তু আমাদের টাকাই তারা চলে। আজকে একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটেছে আমার এক পরিচিত আপুর সাথে। আপুর ওয়ালে যখন আমি এই পোস্টটা দেখলাম, বিশ্বাস করেন আমার খুবই মানে ভাষায় প্রকাশ করার মতো না এই সিচুয়েশনটা। বাসাটা হচ্ছে Bosila Garden City, block D, road number 4, Bankers Tower. বাসার মালিকের নাম হচ্ছে আমিনুর রহমান। তিনি আপাত দৃষ্টিতে খুবই ভদ্র মনে হলেও অতিমাত্রায় হচ্ছে ক্রিমিনাল। আমার সে আপু এবং তার হাজব্যান্ড গত 5 মাস এই বাসাতেই ছিল। বাসায় ওঠার 3 মাস পর পারিবারিক একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করতে তারা হচ্ছে গ্রামের বাড়িতে যায়, পুরোপুরি বাসা লক করেই যায়। এক সপ্তাহ পর ফিরে এসে আসার 15 দিন পর তারা জানতে পারে যে তারা যখন বাসায় ছিল না তখন বাড়িওয়ালা লক খুলে বাসার মধ্যে ঢুকেছিল এবং পরে বের হয়ে গেছে। এ বিষয়ে তার থেকে জানতে চাওয়া হলে বাড়িওয়ালার সাথে এ বিষয়ে কথা বলতে যাওয়ার পরে সে বলে চোর আসছে কিনা সে সেটা চেক করতে গেছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে কেন মানে আপুর বাসা গোছানো না, হ্যাঁ, এ বিষয়ে বাড়িওয়ালার কাছে যখন আপুর হাজব্যান্ড যায় তখন বাড়িওয়ালা হচ্ছে তার উপর চড়াও হয়। তো আপু হচ্ছে তাদের বাসা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং 2 মাস আগেই বাড়িওয়ালাকে এই বিষয়টা জানায় যে ওনারা এপ্রিলের শেষে বাসা ছেড়ে দিবে, মানে এপ্রিলের লাস্ট বা মে মাসের 1 তারিখে। তো মে মাসের 1 তারিখে 11টার দিকে যখন আপুরা বাসা শিফট করার জন্য বাসার জিনিসপত্র নামানো শুরু করে, তখন হচ্ছে দারোয়ানের সহযোগিতায় তাদেরকে সম্পূর্ণ বন্দি করে ফেলে এবং তাদেরকে মে মাসের ভাড়া দাবি করে। বলা ভালো, বাড়িওয়ালা তাদের থেকে কোনো বকেয়া টাকা পান না, পুরোটাই পরিশোধ করে দেন আমার আত্মীয়। তিনি ভাড়াটিয়া পাননি বলেই হচ্ছে এই মে মাসের ক্ষতিপূরণ হিসেবে আমার রিলেটিভের কাছ থেকে এক মাসের বাসা ভাড়া দাবি করেন এবং বিল্ডিংয়ের সভাপতিকে ডেকে এনে বিচার বসান। তর্কাতর্কির এক পর্যায়ে আমার রিলেটিভ 999, 999-এ কল দিয়ে পুলিশ ডাকে এবং পুলিশ তাদের সহযোগিতা করে এবং বাসা শিফট করতে অ্যালাউ করে, জিনিসটা মীমাংসা করে দেয়। পুলিশ চলে যাওয়ার পরও বাড়িওয়ালা আবারও তাদেরকে বন্দি করে এবং জোরপূর্বক তাদের থেকে 1500 টাকা ফ্ল্যাট ক্লিনিংয়ের বাবদ দাবি করে। তো অহেতুক ঝামেলা এড়াতে তারা 1100 টাকা দেয় এবং হচ্ছে রানিং মাসের বিদ্যুৎ বিল পরিশোধ করে তারা হচ্ছে এই বাসাটা ত্যাগ করে। এক মাসের অ্যাডভান্স দিয়ে রানিং মাসের ভাড়া পরিশোধের পরও কেন এই ধরনের পরিস্থিতিতে ভাড়াটিয়াদের পড়তে হবে? আমার প্রশ্ন হচ্ছে এটা। আর মাসের 1 তারিখ বাসা ছাড়ার কারণে কেন সম্পূর্ণ এক মাসের ভাড়া বাড়িওয়ালা দাবি করবে? বাড়িওয়ালা কিংবা সভাপতি কেউই এমন কোনো নিয়ম দেখাতে পারেনি যেখানে মাসের 1 তারিখে বাসা ছাড়া যায় না, সেটা উল্লেখ্য। দয়া করে আমি বলবো যে ব্যাংকার্স টাওয়ারের এই ফ্ল্যাটটা সবাই এড়িয়ে চলেন যারা মোহাম্মদপুরের এই বসিলা গার্ডেন সিটিতে থাকেন। আমার জানা মতে এখানের বেশিরভাগ ওনারই ভাড়াটিয়াদের জন্য খুবই জঘন্যভাবে জঘন্য ব্যবহার করে এবং জঘন্যভাবে নেমে যেতে বাধ্য করে। বাড়িওয়ালার নাম্বারটাও আমি আপনাদেরকে ক্লিয়ার বলছি, 01716704200, 01716704200।